লড়াই চাই। জেগেছে রে জেগেছে, সনাতনী জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, আমার দেশ তোমার দেশ, তোমার আমার ঠিকানা, পদ্মা মেঘনা যমুনা, কথায় কথায় বাংলা চার, বাংলা কি তোর বাপদাদার, কথায় কথায় বাংলা চার, পদ্মা মেঘনা যমুনা, পদ্মা মেঘনা যমুনা। আমার ভাই মরল কেন? উৎসব মরল কেন? উৎসব মরল কেন? উৎসব মরল কেন? মঠ মন্দিরে হামলা কেন? প্রশাসনের জবাব চাই। মঠ মন্দিরে হামলা কেন? হিন্দুর উপর হামলা কেন? হিন্দুর উপর হামলা কেন? আমার ভাই উৎসব মরল কেন? উৎসব মরল কেন? উৎসবের উপর নির্যাতন কেন? মিডিয়া চুপ কেন? মিডিয়া চুপ কেন? যমুনা চুপ কেন? যমুনা টিভি চুপ কেন? তুমি কে আমি কে? বাঙালি বাঙালি, আমি কে তুমি কে? আমার দেশ তোমার দেশ, আমার দেশ তোমার দেশ, আমার দেশ। হবে হবে, সবাই মিলে হবে, একসাথে হবে, সবাই মিলে হবে, একসাথে বলি, তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, তোমার দেশ আমার দেশ, কথায় কথায় বাংলা চার, বাংলা কি তোর বাপদাদার, কথায় কথায় বাংলা চার, এই বাংলা কি তোর বাপদাদার। আমার ভাই উৎসব মরল কেন? উৎসব মরল কেন? শিশুদের উপর নির্যাতন কেন? হিন্দুর উপর নির্যাতন কেন? প্রশাসনের জবাব দে, জবাব দে, দিতে হবে। তোমার ভাই আমার ভাই, লেগেছে লেগেছে।
রক্তে আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে। তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, আমার দেশ তোমার দেশ, কথায় কথায় বাংলা চার,
বাংলা কি তোর বাপ দাদা,
এই বাংলা কি তোর বাপ দাদার,
কথায় কথায় বাংলা চার,
এই কথায় কথায় বাংলা চার,
বাংলা কি তোর বাপ দাদা,
এই কথায় কথায় বাংলা চার,
বাংলা কি তোর বাপ দাদা,
বাংলা কি তোর বাপ দাদার, তোমার দেশ আমার দেশ,
বাংলাদেশ বাংলাদেশ
বাংলাদেশ বাংলাদেশ, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, মঠ মন্দিরে হামলা কেন? জবাব চাই দিতে হবে, প্রশাসন জবাব চাই। মঠ মন্দিরে হামলা কেন? প্রশাসন জবাব চাই। মঠ মন্দিরে হামলা কেন? প্রশাসন জবাব চাই। মঠ মন্দিরে হামলা কেন?
জয় শ্রীরাম।
আমরা যদি বাংলাদেশি হই, আমাদের প্রতিষ্ঠান এবং আমি আপনাদের মাধ্যমে, আমাদের মিডিয়ার মাধ্যমে সরকারের কাছে বলতে চাই, আমরা কোন জাতি রাষ্ট্রের কাছে, কোন দেশের কাছে আমাদের বাঁচার ফরিয়াদ জানাই না। আমরা বাঙালি, আমরা বাংলাদেশের সরকারের কাছে ফরিয়াদ জানাচ্ছি। আপনারা আমাদের ফরিয়াদ শুনুন। এবং অতিশয় বাস্তব বিষয়, আজকে আমাদেরকে বাংলাদেশি বলা হচ্ছে, বৃহত্তর জনগোষ্ঠীর সঙ্গে কেন আমরা এক কাতারে আমরা বাংলাদেশি পরিচয় বহন করছি না? আপনারা দেখুন, আমাদের ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছে, তাদের সংরক্ষণের জন্য ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটা রয়েছে, সুপ্রিম কোর্ট এটি দিয়েছে, আচ্ছা 1%। এবং তাদের জন্য পার্বত্য এলাকায় ভূমির ব্যবস্থাপনা রয়েছে, তাদের জন্য আপনার যতগুলো আপনার অন্ধ প্রতিবন্ধী, তাদের জন্য আপনার সংরক্ষণের ব্যবস্থা রয়েছে। এবং অতিশয় বাস্তব কথা হচ্ছে এই যে আমাদের দেশে যদিও অনেকগুলো জেলা পরিষদ রয়েছে, কিন্তু পার্বত্যবাসীদের জন্য আলাদা ব্যবস্থাপনা রয়েছে। কিন্তু আপনি যদি এত ব্যবস্থাপনা করেন, আমরা তো 23% থেকে, স্বাধীনতার পূর্বের কথা যদি বাদ দেই, 23% থেকে আমরা 7.8% এসে চলে গিয়েছি। তাহলে আমরা তো সংখ্যায় কমে যাচ্ছি। যে জাতিগোষ্ঠী, যে প্রাণী বিলুপ্ত হয়ে যায় তার জন্য অভয়ারণ্য দরকার। সেজন্য আমাদেরকে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এইসব ট্যাগ না দিয়ে আমাদের সংখ্যানুপাতিক হারে আমাদের জন্য আসন সংরক্ষণ করুন সংসদে। আমরা হিন্দুর ভোটে হিন্দু প্রতিনিধি নির্বাচিত হবে এবং আপনাদের জাতাকলে পিষ্ট হতে হবে না। কেন আপনারা রাজনৈতিক দলগুলো এই বিষয়ে সাপোর্ট দেন না? তার কারণ হচ্ছে আমাদেরকে কোনো না কোনো দলের ট্যাগ দিয়ে পিষ্ট করার স্বভাব এই বাঙালি জাতিগোষ্ঠীর মধ্যে।
একটি উগ্র গোষ্ঠী নিহিত হয়েছে, তারা চায় না এখানে আমরা বিকশিত হই। পরিশেষে আপনাদের সকলকে অনুরোধ করব, এই দেশে যদি হিন্দু না থাকে, এই দেশে যদি বৌদ্ধ না থাকে, খ্রিস্টান না থাকে, উপজাতি না থাকে, সংখ্যাগরিষ্ঠ জাতিগোষ্ঠী যদি শুধু মুসলমান হয়, তাহলে তো এই দেশে ভাই শরিয়া আইন চলবে, তখন তো কোনো গণতান্ত্রিক দল থাকবে না। সুতরাং আপনাদের ক্ষমতায় বসার জন্য, ক্ষমতায় টিকে থাকার জন্য হলেও এই দেশে সাম্যতা বজায় রাখা অত্যন্ত জরুরি, অপরিহার্য। এবং আগামী দুর্গা পূজা আসছে, এই দুর্গা পূজা নিয়ে আমাদের দীর্ঘদিন দাবি, আমরা যদি বৃহৎ জনগোষ্ঠীর মতো বাঙালি হই, বাংলাদেশি হই, ভৌগোলিকভাবে বাংলাদেশে অবস্থানকারী হই, তাহলে আমাদের দাবি কেন উপেক্ষা করা হচ্ছে? আজকে দুর্গা পূজায় যেদিন পূজা শেষ হয়ে যায়, সেদিন আমাদের ছেলে মেয়েরা প্রহসন করার জন্য, পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য তাদেরকে আপনারা ছুটি দেন, একদিনের ছুটি। আমরা চাই 4 দিনের সরকারি ছুটি ঘোষিত হবে। এবং এই ব্যবস্থাপনা আমাদের সরকার প্রধান চট্টগ্রামের গৌরব ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এই চট্টগ্রামের 5-6 জন উপদেষ্টা হয়েছে। আমরা অনুরোধ করছি, আপনারা কৃতিত্ব গ্রহণ করুন, আপনারা সম্মানিত হন, বাঙালি ইতিহাসে আপনারা স্মরণীয় হয়ে থাকবেন। আপনি নোবেল জয় করেছেন, বাঙালির সম্মান বৃদ্ধি করেছেন, কিসে নোবেল পেয়েছেন? শান্তিতে নোবেল পেয়েছেন। কিন্তু আপনার তত্ত্বাবধানে আমরা সনাতনীরা যদি শান্তিতে না থাকি, তাহলে আপনার এই প্রাপ্তি। আমি আপনার মাধ্যমে সমস্ত জনগোষ্ঠীর কাছে অনুরোধ করব, আমরা কেউ শত্রু নই। আমরা মন্দিরকে যেমন প্রণাম করি, জুমা মসজিদকে দেখলে সেখানে আমরা প্রণাম করি, মাজার, মাদ্রাসা, মসজিদ এইসবকে সম্মান করি। সনাতন জাতিগোষ্ঠী সকলকে সম্মান করতে জানে, আমরা কাউকে অবজ্ঞা করতে শিখাই না, আমরা কাউকে তিরস্কার করতে শিখাই না, আমরা কাউকে উপেক্ষা করতে জানি না, আমরা সবাইকে আলিঙ্গন করি। এই হচ্ছে আমাদের প্রবণতা, এটি হচ্ছে শ্রী চৈতন্যদেবের শিক্ষা, আমরা সেই শিক্ষার অনুবর্তী। সুতরাং এই বাংলা ভাষা, এই বাঙালি সংস্কৃতি, এই বাঙালির জনযাত্রা, এটি তখনই প্রগতিশীলতার শীর্ষে যাবে, সেটি সারা পৃথিবীতে প্রশংসিত হবে যদি আমাদের সহাবস্থান নিশ্চিত হয়। আমি আপনাদেরকে একটি শেষ কথা বলবো যে দেখুন, আজকে সবাই বলছে যারা এই দুষ্কৃতিকারী মন্দিরে, মসজিদে, আপনার পেগোডাতে বিভিন্ন জায়গায় হামলা করছে, তারা হচ্ছে দুষ্কৃতিকারী। যারা সনাতনীদের উপর আক্রমণ করছে তারা একটা ক্ষুদ্র উগ্র গোষ্ঠী, এটি সবাই বলছে, প্রতিটি দল বলছে, আমাদের প্রিয় ইসলামিক দলগুলো বলছে যে তারা তাদের অংশ নয়। তাহলে এই দেশের এই দেশের 90% জনগোষ্ঠীর মধ্যে 80% জনগোষ্ঠী কোন কোন রাজনৈতিক দলের অনুগামী। তাহলে আপনারাই তো চিহ্নিত করতে পারেন যে কারা এসব করছে, কিন্তু কেন আমরা তাদেরকে চিহ্নিত করছি না, কেন আমরা তাদেরকে প্রকাশ্যে আনছি না? সেজন্য আমরা আপনাদের কাছে অনুরোধ করব, আমরা যদি এই পরিস্থিতির উত্তরণ না ঘটে, আমাদেরকে হলুদ সাংবাদিকতা দিয়ে সত্য কে অস্বীকার করার প্রবণতা বর্তমান থাকে, এইরকম প্রবণতা অক্ষুণ্ণ থাকে, তাহলে এই আন্দোলন ক্রমশ এগিয়ে যাবে।
জয় শ্রীরাম,
আমি আপনাদেরকে বলতে চাই যে
জয় শ্রীরাম।
আমরা শুধু আন্দোলন শুধু রাস্তায় নয়, আপনারা সোশ্যাল মিডিয়ায় আমাদের দাবিগুলোর যৌক্তিক ব্যাখ্যা প্রদান করুন। আমাদের 8 দফা দাবি, এইটা আমাদের জনমানুষের, সনাতনীদের বেঁচে থাকার, সংখ্যালঘুদের বেঁচে থাকার অস্তিত্বের দাবি। এই 8 দফা দাবি মেনে নিতে হবে। কোন ধরনের প্রহসন চলবে না। যদি রাষ্ট্রযন্ত্রে সংবিধান পুনর্লিখন করা যায়, পুনর্লিখনের উদ্যোগ নেওয়া যায়, তাহলে আমাদের দাবিগুলো মেনে নিতে কেন কালক্ষেপণ হচ্ছে? আজকে প্রধান উপদেষ্টা আমাদের প্রতিনিধিদেরকে ডেকে নিয়েছে, প্রায় এখন 1 মাসের মতো হয়ে যাচ্ছে, 15-20 দিন হচ্ছে। দুর্ভাগ্যের বিষয়, আজ পর্যন্ত একটা দাবি নিয়ে সরকারি কোন ধরনের প্রজ্ঞাপন অথবা ঘোষণা নেই। মানেটা হচ্ছে আমাদেরকে বিলম্বিত করা, ঝুলিয়ে রাখা, অতীত সরকারের মতো প্রচেষ্টা করা। আমি আমাদের সমন্বয়কদেরকে অনুরোধ করব, আপনারা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছেন, আমরা তো সেই বাংলাদেশের অংশ, আমাদেরকে বাদ দিয়ে তো সেই বাংলাদেশ সম্পন্ন হবে না। সেজন্য আপনারা উদ্যোগ গ্রহণ করুন। আপনারা ছাত্র, পরিবর্তনের কাণ্ডারি, আপনাদের তারুণ্য রয়েছে, আপনারা এগিয়ে আসুন। এবং আমি অনুরোধ করব, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জামায়াত ইসলামী সহ আমাদের দাবির বিষয়ে আপনারা সহমত পোষণ করুন। আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ হব, আমরা আপনাদের সহভাগী হব, কিন্তু আমাদেরকে দয়া করে কলা ঝুলিয়ে রাখবেন না। বহুদিন গত হয়েছে, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে, আর দয়া করে আমাদেরকে নিয়ে প্রহসন করবেন না। আপনাদের সকলকে অনুরোধ করব, এই চলমান কর্মসূচি আপনারা বিভিন্ন উঠোন বৈঠক করুন, সমস্ত জনগোষ্ঠীকে একত্রিত করুন। এবং আমি আর একটা কথা বলতে চাই, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি এসে খুব কষ্ট পেয়েছি যে আমাদের কেউ কেউ আমরা কাউকে কাউকে দালাল বলে ট্যাগ প্রদান করছি। তখন তারা বলেছে যে তোমরা এক হয়ে আসো, আমরা জীবনে এক হতে পারিনি। এখন নতুন তারুণ্যের এই যুগে আমরা অবশ্যই এক। আমাদের মধ্যে যেই যেই মতে বিশ্বাসী হোক না কেন, সনাতনী জাতিগোষ্ঠীর ঐক্যবদ্ধ আন্দোলনে কাউকে আপনারা বিভাজিত করবেন না। এটা আমরা আপনাদের কাছে অনুরোধ করছি, যে যে সংগঠনের ব্যানার বহন করুন না কেন, একটা কলা গাছ যদি আমাদের দাবির কথা বলে, আমরা তার পাশে এসে দাঁড়াবো। আমরা ঐক্যবদ্ধ, বিভক্ত হওয়ার কোনো সুযোগ নেই। যারা বিভক্ত করতে চাইছে তারা হচ্ছে আমাদের দুশ্মন, কারণ আমরা দুর্বল হয়ে যাব। এমনিতে আমরা সংখ্যালঘু, আমরা আর ক্ষয়প্রাপ্ত হতে চাই না। সেজন্য আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই। আমরা অতীতে যখন পূজা পরিষদ, ঐক্য পরিষদ, বিভিন্ন সংগঠনগুলিকে আমরা বলেছি যে তারা সরকারের দালালি করছে। আরে ভাই, এখন যদি আমি যাই, আমি দেখেছি অনলাইন জরিপে অনেকে বলেছে আমাকে যেতে, আমি যাইনি, অত্যন্ত মঙ্গল হয়েছে। কারণ আমি গেলে আমাকেও এরকম দালালের ট্যাগ দিত। আমাদের অনেকে গিয়েছে, তাদেরকে ট্যাগ দিচ্ছে। আরে ভাই, 53 বছরের বঞ্চনা, 700 বছরের শোষণ, আমরা একদিনে মুক্ত হতে পারবো না। সুতরাং ঐক্যবদ্ধ থাকতে হবে, কোন অবস্থায় বিভক্ত হওয়া যাবে না। প্রতিটা ধাপ একটা একটা করে আমরা এগিয়ে যাব, চূড়ান্ত লক্ষ্যে পৌঁছাবো। দয়া করে আমরা কোন অবস্থায় বিভক্ত হব না। এবং যাদের প্রতি দেশ ঘৃণা বিদ্বেষ রয়েছে তাদেরকে কাছে টেনে নিন, আপন করে নিন। আমরা বিভিন্ন গুরুবাদে, বিভিন্ন মতাদর্শে, শাক্ত শৈব সৌর গাণপত্য বৈষ্ণব, আমরা বিভিন্নভাবে বিভক্ত হলেও আমরা সনাতনী, আমরা ঋষিজ সন্তান, আমরা বেদের অনুগামী এবং আমরা আর্যপুত্র, আমরা এই ভূভারতের সন্তান। সুতরাং আমাদেরকে কেউ এখানে বিভক্ত করে আমাদেরকে দাবিয়ে রাখতে পারবে না। আমরা আপনাদেরকে অনুরোধ করব, আগামী শুক্রবার আমরা এই যে এখনো অব্দি অব্যাহত ধরনের অব্যাহত আপনার এই ক্ষয়ক্ষতি হচ্ছে, অগ্নিসংযোগ হচ্ছে, লুণ্ঠন হচ্ছে, সেই সবের প্রতিবাদে আগামী শুক্রবার প্রেস ক্লাবে আপনারা বিকাল 4 ঘটিকায় আপনারা সকলে মানববন্ধন এবং কালো বেশ ধারণ, সকলে কালো কালো বেশ ধারণ করুন। এবং আমরা পরবর্তীতে পর্যায়ক্রমিক উঠোন বৈঠক এবং সমস্ত মঠ মন্দিরগুলোকে অনুরোধ করব, আর বহুদিন হয়েছে, রাস্তায় নেমে আসুন। আমাদের মুসলমান ভাইরা, আমাদের প্রিয় মুসলিম ভাইরা, আজকে জামায়াত ইসলামী, হেফাজত ইসলাম, চরমোনাই সহ যত ইসলামী দল রয়েছে, তারা যদি ইসলামী আদর্শের বাতিঘর জ্বালিয়ে রাখার জন্য এক হতে পারে, আমরা কেন এক হতে পারবো না?
আমরা ঋষিজ সন্তান, আমাদের প্রধান ধর্মগ্রন্থ বেদ, গীতা আমাদের প্রেরণার স্রোত, হরিনাম মহামন্ত্র আমাদের শক্তি। আমাদের মধ্যে বিভাজন তো নেই, সুতরাং আমরা সকলে ঐক্যবদ্ধ হব এবং সমস্ত মতাদর্শে সবাইকে অনুরোধ করব এক করে আমরা যেন সুশৃঙ্খল এই আন্দোলনের দ্বারা আমরা কোনো উচ্ছৃঙ্খলতা করব না এবং আজ আমরা কোনো উচ্ছৃঙ্খলতা করব না এবং আইনের অধিকার প্রাপ্তির জন্য পিছিয়ে যাব না। গতকালের যে ঘটনা হয়েছে অত্যন্ত দুর্ভাগ্যজনক, যে গণেশজির বিগ্রহ আসছে, কেউ কেউ ফেসবুকে লিখছে যে এখন নতুন তারুণ্য এসেছে, এই জন্য গণেশ প্রতিমা নিয়ে পুরো চট্টগ্রামে ভ্রমণ করা হচ্ছে। আরে ভাই, পুজো হচ্ছে তো আজকে, গতকাল পূজার জন্য মণ্ডপ থেকে বিগ্রহ আনা হচ্ছে, তার উপর গরম জল ফেলা হয়েছে। আমাদের কি ধর্ম অনুভূতি নাই? আমরা কি ভাই, আমরা কি গন্ডার যে আমাদের চামড়া অত মোটা যে আমাদের আরাধ্যকে নিয়ে উপহাস করবেন? আমরা কি প্রতিবাদ করতে পারবো না? এই জন্য কালকে যখন প্রতিবাদ করা হয়েছে, অতিশয় দুর্ভাগ্যের বিষয়, এটাকে মসজিদে আক্রমণ করা হচ্ছে বলে অনেকে এটাও সোশ্যাল মিডিয়ায় উপস্থাপন করছে। এটা অত্যন্ত লজ্জাস্কর, এটা অত্যন্ত উদ্বেগজনক। আমরা সনাতনীরা কোন ধর্ম বিশ্বাসের উপর আঘাত দেওয়ার পক্ষপাতী নই। এই ধরনের কর্মকাণ্ড যারা করবে তারা সনাতনী নয়। এবং আমাদের কয়েকজন ভাইকে তাদেরকে আটকে রাখা হয়েছে, পুলিশ সেনাবাহিনী এসে তাদেরকে উদ্ধার করেছে। আমরা অনুরোধ করতে চাই, দয়া করে প্রশাসনের কাছে অনুরোধ করতে চাই, এজেন্সিগুলোকে অনুরোধ করতে চাই, দয়া করে আমাদের বেঁচে থাকার অধিকারকে, আমাদের প্রাপ্য বিচারকে আপনারা প্রহসন করে অন্য খাতে নিয়ে যাবেন না, কেউ মেনে নেবে না। আজকে আপনারাই বলেন, বিগত সরকার গণতান্ত্রিক ধারাকে বিকশিত হতে দেয় নাই, এই জন্য জনবিস্ফোরণ হয়েছে। সুতরাং আপনি যখন একদিন, দুই দিন, 5 দিন, 10 দিন এভাবে বারবার প্রহসন করবে, মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে যাবে। সেই দিন এই বাংলাদেশ স্বাভাবিক তার মর্যাদা, তার অসাম্প্রদায়িক চরিত্র, তার গণতন্ত্রের বিকাশমান ধারা, এগুলো কোনো কিছুই থাকবে না। তো সেই জন্য আমরা অনুরোধ করব, অনেকেই আমি দেখেছি আমাদের সনাতনী ভাই বোনেরা তারা দুর্বল হয়ে গিয়েছে, দুর্গা পূজা কিভাবে করবে? আমরা দুর্গা পূজার মধ্যেও প্রতিবাদ অব্যাহত রাখবো, কিন্তু পূজা সংকোচন করব না। কারণ যদি আমরা সংকোচন করি, যদি আমরা পূজাকে সংকোচন করি, আমরা ভয় পেয়েছি বলে প্রতীয়মান হবে। শাস্ত্র বলছে, শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা, আমরা অমৃতের সন্তান, আমার ধর্ম শিকার, আত্মার বিনাশ নাই। আর আমরা আত্মা, আমরা দেহ নই, সুতরাং আমাদের মৃত্যু ভয় নেই। সুতরাং আমাদের হিন্দু আদর্শের ধ্বজাবাহী হয়ে আমরা যেন আমাদের এই বাংলাদেশে সাম্য, প্রগতি, গণতন্ত্র এবং হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানের সহাবস্থান নিশ্চিত করার জন্য আমরা সকলেই সকলের পাশে দাঁড়াই। যারা এগিয়ে আসছে তাদের সহযোদ্ধা হই, এই প্রার্থনা জানিয়ে আমরা আজকের মতো এখানে কর্মসূচির পরিসমাপ্ত করছি। আপনারা সুশৃঙ্খলতার সাথে, কোনো ধরনের উচ্ছৃঙ্খলতা না করে সুশৃঙ্খলতার সাথে সকলে এক মিনিট, এক মিনিট, একটু আপনারা আমাদের গোবিন্দবাবু একটু বলবেন, আমাদের রবীন্দ্র ঘোষবাবু একটু বলতে চাইছেন, উনি 2 মিনিট বলবেন, তারপরে আপনারা সুশৃঙ্খল ভাবে ফিরে যাবেন। কোন ধরনের বিশৃঙ্খলতা করার জন্য কেউ কেউ সুযোগ নিতে পারে, এই ধরনের সুযোগকে আপনারা সাপোর্ট করবেন না, এই প্রার্থনা জানাচ্ছি। Hare krishna, শুভ প্রণাম।